হ্যাঁ স্যার।
সাউন্ড ক্লিয়ার আছে তো? আচ্ছা, আগের ক্লাসে দেখো বৃদ্ধি পর্যন্ত হয়েছিল, আজকে পররূপ বিধায়ক সূত্র হবে। আজকে পররূপ বিধায়ক সূত্র হবে। তাহলে পররূপ বিধায়ক সূত্র মানে কি বুঝতে পারছো না? সেখানে বোঝা যাচ্ছে যে দুটোর মধ্যে পূর্ব আর পর, পূর্ব পরয়োঃ স্থানে একঃ আদেশঃ ভবতি। পূর্ব আর পর দুটোর জায়গায় একটি আদেশ হবে, দুটো মিলে একটি হবে। সেখানে কোথাও গুণরূপ আদেশ হয়েছিল, কোথাও বৃদ্ধিরূপ আদেশ হয়েছিল, এখন পররূপ হবে। তার মানে হচ্ছে পূর্ব আর পরের জায়গায় পরেরটা হবে। দেখো, এই আমরা যখন সূত্রে পড়বো, সূত্রের অর্থ পড়বো, তখন বুঝতে পারবো। এখন আমাদের বোঝা উচিত যে দুটোর জায়গায় একটা হবে। আগে আমরা দুটো মিলিয়ে গুণ অথবা বৃদ্ধি করছিলাম, এখন দুটো মিলে দুটোর স্থানে হয় পূর্ব হয়ে যাবে নাই পর হয়ে যাবে। যেখানে পর হয়ে যাবে সেটার নাম হবে পররূপ, আর যেখানে পূর্ব হয়ে যাবে তার নাম হবে পূর্বরূপ। তো দেখো সূত্র দেখো, এঙি পররূপম, কি সূত্র আছে? এঙি পররূপম। স্লাইডে আমি দেখাচ্ছি এঙি, তোমরা দেখতে পাচ্ছ?
না স্যার।
দেখা যাচ্ছে না? দেখো এঙি পররূপম, এখানে দেখো এটা বিধি সূত্র, কারণ এখানে পররূপ বিধান করছে। তো এখানে এই সূত্রটার অর্থ বুঝতে হলে দেখো কি হয় না পররূপ হয়। কখন হবে? এং পরে থাকলে, সপ্তমী যেহেতু আছে, এং মানে কি তোমরা আগের ক্লাসেই শিখেছো, একার ওকার ঐকার ঔকার, এটাকে নিয়ে হচ্ছে এং। কি হবে? পররূপ হবে। তাহলে এং পরে থাকলে পররূপ হবে। কোথায় কোথায় হবে এগুলো কিছু বোঝা যাচ্ছে না, তার জন্য আমাদের কি করতে হবে? অনুবৃত্তি করতে হবে। কি করতে হবে? অনুবৃত্তি করতে হবে। কোথা থেকে করতে হবে? একটা সূত্র আছে আদ গুণঃ, সেখান থেকে আদ মানে কি? তার মানে হচ্ছে অবর্ণ, অবর্ণের পরে কি থাকে? যদি এং থাকে। আর কি আনতে হবে না উপসর্গাত ঋতি ধাতৌ, কি আছে? উপসর্গাত ঋতি ধাতৌ, তাই না? ওখান থেকে কি আসবে? উপসর্গাত আর ধাতু। ওখান থেকে কি কি আসবে? উপসর্গাত আর ধাতু। তাহলে অর্থ কি হবে? অবর্ণান্ত যদি উপসর্গ থাকে, উপসর্গটা কেমন? অবর্ণান্ত। আর এঙি যেটা ছিল সেটা আমরা জানি, এটা ধাতু, ধাতৌ এটা আসছে, তাহলে ধাতৌর বিশেষণ হচ্ছে। এখানে বিশেষণ হলে সপ্তমী যেহেতু আছে, ইয়স্মিন বিধিস তদাদৌ অলগ্রহণে, এই পরিভাষার দ্বারা কি হবে? তদাদি বিধি হবে। তাহলে কি হলো? অবর্ণান্ত যদি উপসর্গ থাকে, তারপরে যদি এং থাকে, এং বলতে কি? একার ওকার। আচ্ছা, আমি আগেতে একটু কারেকশন করে নাও, আমি এইচ বলে দিলাম, কেউ কিছু বললো না, এ ও ওই ঔচ না, এং বলতে একার আর ওকার দুটো মাত্র অক্ষর, ঠিক আছে? তাহলে অবর্ণান্ত যদি উপসর্গ থাকে, তারপরে যদি এঙাদি ধাতু, এঙাদি ধাতু বলতে একারাদি ধাতু অথবা ওকারাদি ধাতু থাকে, তাহলে কি হবে? পূর্ব পরের স্থানে পররূপ হবে, পর হবে। বোঝা গেল? দেখো উদাহরণে আমি বলছি, উদাহরণে আছে প্রযুক্ত এ যাতে, প্রযুক্ত এ যাতে, তাহলে প্র উপসর্গ, তাই না? দেখা যাচ্ছে প্র হচ্ছে উপসর্গ। তাহলে এটা কেমন উপসর্গ? দেখো শেষে অবর্ণ রয়েছে, তাহলে অবর্ণান্ত উপসর্গ। এরপরে এ যাতে, এখানে এস ধাতু রয়েছে, এ যাতে, এ যাতে এখানে এই যে ধাতুটা রয়েছে, ধাতুর আদি অক্ষর কি আছে? একার। তাহলে এটা এঙাদি হলো না, একার আছে। তাহলে কি হবে? প্র যে অ আর এ, পূর্বে ছিল অকার, পরে ছিল একার, দুটো মিলে কি হয়ে যাবে? পররূপ হয়ে যাবে, অর্থাৎ একার হয়ে যাবে। তাই রূপ হয়ে দেখো প্রে যাতে, তাই না? এই সূত্রটা যদি না থাকতো কি হতো? এখানে বৃদ্ধি রয়েছে, সূত্র অনুসারে বৃদ্ধি হয়ে যেত। পরা এ যাতে, এটা পরা দেখো অবর্ণান্ত আছে, কারণ অকার বললে তার অষ্টাদশ যে সবর্ণ রয়েছে তার গ্রহণ করবে, তাই অ বলতে আকারেরও গ্রহণ হয়েছে, তাই অবর্ণের পরে এ যাচ্ছে, এসটা কেমন? আদিতে এং আছে, এং বলতে একার অথবা ওকার, তাহলে এখানে কি আছে? একার আছে, তাই আকার আর একারের জায়গায় একার হয়ে গেছে, তাই রূপ হয়েছে পরে যাতে। আর একটা উদাহরণ দেখো, প্র যুক্ত ও সতী, প্র এখানে কি আছে? প্র অ আছে, তাহলে অবর্ণান্ত উপসর্গ, তারপরে ও সতী, এখানে দেখো ওকার আছে, ওকারটা কেমন? এং প্রত্যাহারস্থ বর্ণ, তাহলে এঙাদি ধাতু রয়েছে, তাহলে পূর্ব পর মিলে পররূপ একাদেশ হয়ে যাবে, রূপ হবে প্রসতি। কি রূপ হবে? প্রসতি।
বোঝা গেল? সরল আছে, সকলে বুঝতে পেরেছো এটা নাকি লিখে দেখাবো? কেউ কিছু অ্যান্সার করো।
হ্যাঁ দাদা, পেরেছি।
ভালো।
দেখো, যারা বুঝতে পারেনি তাদের জন্য আমি আরেকবার বলছি। দেখো, সন্ধি সূত্র, সমাস সূত্র, কারক সূত্র, এগুলোর একটা বৈশিষ্ট্য আছে। দেখো, সমাস সূত্র দেখবে একটা প্রথমান্ত পদ থাকবে, একটা তৃতীয়ান্ত পদ থাকবে, মাঝে মাঝে কোথাও সপ্তম্যন্ত পদ থাকবে। তাহলে নিজেরাই তোমরা অর্থ করতে পারবে। সব সূত্র তো সবসময় যে কোনো ইউনিভার্সিটি বলো, যেখানে তোমরা পড়ো, কেউ তোমাকে সব সূত্র পড়াবে না, তো তোমাকে প্রসেসটা শিখতে হবে। তো যখন প্রসেস শিখবে, দেখো এই ধরো এটা ধরো যায় এঙি পররূপম, তাহলে কি যেখানে প্রথমান্ত থাকবে আমি আগে বলেছি সেটাই হবে, কি হবে? পররূপ হয়ে যাবে, পররূপম হয়ে যাবে। এঙি একটা সপ্তমীয়ন্ত আছে, তাই না? এঙি মানে কি? নিমিত্ত। সপ্তমী থাকলে মোটামুটি নিমিত্ত বোঝাবে। কি বোঝাবে? নিমিত্ত। এই দেখো ভুলে গেলাম, কি বোঝাবে? নিমিত্ত বোঝাবে। এখন এং পরে থাকলে পররূপ হবে, তাই না? আগে সূত্র দেখে অর্থ নির্ণয় করার চেষ্টা করতে হবে। এং থাকলে পররূপ হবে, তাহলে সব জায়গায় হবে নাকি? কনফিউশন না? তখন সূত্রের অর্থ নির্ণয় করার জন্য তোমাকে কি করতে হবে? তোমাকে অনুবৃত্তি করতে হবে। তোমাকে অনুবৃত্তি করতে, সম্পূর্ণ কথা বলতে হবে। অনেকে আছে না অল্প বলে রেখে দেয়, তো সম্পূর্ণ কথা বলতে হবে। সম্পূর্ণ কথা বলার জন্য অন্য সূত্র থেকে আমাদের কিছু কিছু পদ আনতে হবে। কোথা থেকে আনবে না, আদ গুণহ বলে একটা সূত্র আছে, আদ গুণহ। এখান থেকে কি আসবে? আদ চলে এলো। কি এলো? আদ চলে গেল। আদ কথার অর্থ হচ্ছে তোমরা জানো অবর্ণ, তাই না? আদ কথার অর্থ কি? অবর্ণ। আর কি আসবে না, উপসর্গাত রীতি ধাতু তোমরা পড়লে, উপসর্গাত রীতি ধাতু, তাহলে ওখান থেকে কি আসবে না, উপসর্গাত এলো।
উপসর্গাত, তাই না? তাহলে কি হবে? আত উপসর্গাত। এই যে উপসর্গ না, এর বিশেষণ হচ্ছে আত, তাই বিশেষণ হলে সবসময় এন বিধিস তদন্তস্য, বিধিস তদন্তস্য বলে একটা পরিভাষা সূত্র আছে। এন বিধিস তদন্তস্য কি আছে? এন বিধিস তদন্তস্য। এন বিধিস তদন্তস্য এই সূত্রের দ্বারা কি হবে? তদন্ত বিধি হয়ে যাবে। এন বিধিস তদন্তস্য এই সূত্রের দ্বারা তদন্ত বিধি হয়ে যাবে। বোঝা যাচ্ছে? এন বিধিস তদন্তস্য দিয়ে কি হয়ে যাবে? তদন্ত বিধি হয়ে যাবে। তদন্ত বিধি হলে কি হবে? এর অর্থ হবে কি অর্থ হবে না, এর অর্থ হয়ে যাবে অবর্ণান্ত, অবর্ণান্ত উপসর্গ, অর্থাৎ এমন উপসর্গ যার শেষে কি আছে না অবর্ণ আছে। কি আছে না অবর্ণ আছে। তাহলে অবর্ণান্ত উপসর্গ। এখন অবর্ণান্ত উপসর্গ মানে তোমরা শুধু অকার ধরবে না, যারা নতুন ঢুকেছে তাদের জন্য বলছি। এখানে অ বলতে তার অষ্টাদশ ভেদকে আনবে, অ বলতে আ, প্লুত সবাইকে বোঝাবে। তাই কি হবে? অবর্ণান্তাদ উপসর্গাত, অবর্ণ অবর্ণ অন্তে আছে এমন উপসর্গের পরে, যেমন দেখো প্র অবর্ণ উপসর্গ, তাহলে এটা হলো অকার শেষে আছে, তাই প্র হচ্ছে অবর্ণান্ত উপসর্গ। উপ এটা হচ্ছে অবর্ণান্ত উপসর্গ, কারণ কি না অকার, দেখো উপের শেষে অকার আছে তাই অবর্ণান্ত। তেমনই প্র, বোঝা গেল? এগুলো হচ্ছে অবর্ণান্ত উপসর্গ। তারপরে কি না সূত্রে আমরা রীতি ধাতু অনুবৃত্তি করব। কি করব না, এখানে তো রীতি আসবে না, কারণ যেহেতু এটা এঙা দিয়ে আছে এঙি, তাহলে এখান থেকে কি হবে? শুধু ধাতু কথাটা আসবে। কি আসবে? ধাতু। এর বিশেষণ কি না, এর বিশেষণ হচ্ছে এঙি। ধাতুর বিশেষণ কি হলো? এঙি, যে পদটা সূত্রে রয়েছে, তাই না? যেহেতু সপ্তমী আছে, হ্যাঁ, এখানে ইয়াসমিন বিধিস তদাদৌ ওয়াল গ্রহণে বলে একটা পরিভাষা সূত্র আছে, ইয়াসমিন বিধিস তদাদৌ। আমি বলেছি সপ্তমী মোটামুটি থাকলে এই পরিভাষাটা কাজ করে, ইয়াসমিন বিধিস তদা ওয়াল গ্রহণে, ইয়াসমিন বিধিস তদাদৌ ওয়াল গ্রহণে, এই পরিভাষার দ্বারা তদাদি বিধি হয়ে যাবে। তার অর্থ কি হবে? এঙাদি যদি ধাতু থাকে পরে, এঙাদি যদি ধাতু পরে থাকে, তাহলে বুঝতে পারলে, কারণ পূর্ব আর পরের হবে, উপসর্গের শেষের বর্ণটা লাগবে আর নিমিত্তের আদি বর্ণটা লাগবে, দিলে তো সন্ধি হবে। তাই নিমিত্তকে আদি আনতে হবে, আর উপসর্গ যেখানে আছে সেখানে পঞ্চমী আছে, মানে অন্ত আনতে হবে, তাই তো পূর্ব আর পরে হবে।
বোঝা গেল? তাই এসমিন বিধিস তদাদৌ অল গ্রহণে এর দ্বারা তদাদি হলো। তাহলে কি হলো? অবর্ণান্ত, এটার অর্থ হলো এঙাদি। তাহলে কি হবে না কাজ হবে পররূপ হবে। কি হবে? পররূপম। কোথায় হবে না পূর্ব পর। আমরা অধিকার সূত্র পড়েছি একহ পূর্ব পরয়োহ, একটা হবে পূর্ব পরের স্থানে একটা হবে, একটা কি হবে না একটা পররূপ হবে। তাহলে বোঝা গেল। তাহলে সূত্রের অর্থ এইভাবেই হলো। কি হলো না অবর্ণান্ত উপসর্গের পরে যদি এঙাদি ধাতু থাকে, এঙাদি ধাতু বলতে একারাদি ধাতু অথবা ওকারাদি ধাতু, তাহলে পূর্ব পরের স্থানে পররূপ হবে। প্র এ যাতে, এখানে প্র হচ্ছে উপসর্গ, সেটা কেমন? অবর্ণান্ত। এরপরে এস ধাতু আছে, এস ধাতু হচ্ছে এঙাদি, তাই অকার আর একারের জায়গায় কি হয়ে যাবে? একারই হবে। রূপ কি হবে? প্রেজাতে। রূপ কি হবে? প্রেজাতে। তেমনি উপ ও সতী, তাহলে উপ এটা হচ্ছে অবর্ণান্ত উপসর্গ, ও সতী এটা হচ্ছে এঙাদি ধাতু আছে, পূর্ব পর মানে অকার আর ওকারের জায়গায় কি হয়ে যাবে? ওকারই হয়ে যাবে। রূপ কি হবে? উপসতি, উপসতি। বোঝা গেল নিশ্চয়ই। দেখো এরপরে একটা আবার একটা আমরা সংজ্ঞা সূত্র পড়বো। সূত্রটা হচ্ছে অচো অন্ত্যাদি টি, নেট পরীক্ষায় প্রায় আসে। অচো অন্ত্যাদি টি, কি আছে? অচো অন্ত্যাদি টি। এটা কেমন সূত্র? এটা একটা সংজ্ঞা সূত্র। এটা কি সংজ্ঞা করছে? টি সংজ্ঞা করছে। পাণিনি কি সংজ্ঞা করলেন? টি সংজ্ঞা করলেন। এখন দেখো টি সংজ্ঞা এটা হচ্ছে কৃত্রিম সংজ্ঞা, তার মানে কি টি বিষয়ে খুব একটা আমরা পরিচিত নই। টি সংজ্ঞা হচ্ছে কৃত্রিম সংজ্ঞা, বোঝা গেল? এর বিষয়ে আমরা খুব একটা জানি না। তো টি মানে কি? তো বৃত্তিতে বলা হচ্ছে অচাম মধ্যে ইয়ো অন্ত্যঃ, অচাম মধ্যে ইয়ো অন্ত্যঃ, অচাম মধ্যে মানে কি অচের মধ্যে, অচাম মধ্যে মানে কি অজগুলির মধ্যে, অচাম মধ্যে, বুঝলে? এখানে যতশ্চ নির্ধারণে এই সূত্র অনুসারে ষষ্ঠী হয়েছে। যেমন তোমরা পড়েছো না, নৃণাম শ্রেষ্ঠঃ দ্বিজঃ, হ্যাঁ, কবিষু কালিদাসঃ শ্রেষ্ঠঃ, বোঝা গেল? তাহলে এখানেও অচাম মধ্যে, অজগুলির মধ্যে ইয়ো অন্ত্যঃ, যে অন্ত্য, ইয়ো ইহ অন্ত্যঃ, অজগুলির মধ্যে যে অন্তিম অজ, অচাম মধ্যে ইহ অন্ত্য, স আদির যস্য, স, স বলতে কে? স বলতে সেই অজটা মানে অন্তিম অজটা, আদির যস্য, আদিহি ইয়স্য তৎ টি সংজ্ঞম ভবতি। মানে কি, অচাম মধ্যে, অজগুলির মধ্যে যে অন্তিম অচ, সেই অন্তিম অচ যার আদি, যে সমুদায়ের আদি, সেই সমুদায়ের টি সংজ্ঞা হবে। কি বললাম? অজগুলির মধ্যে যেটা অন্তিম অচ, যেমন দেখো একটা উদাহরণ আমরা পড়ে নিই, রাম, উদাহরণ হচ্ছে রাম, একে যদি ভাগ করো র আ ম অ, তাহলে এখানে অজগুলির মধ্যে অজগুলির মধ্যে অন্তিম অজ কোনটা? অন্তিম অজ হচ্ছে অকার। তাহলে অচাম মধ্যে ইয় অন্ত্য স আদি, সেটা আদি আছে কার? না অ নিজেই রয়েছে, তাই অকারের টি সংজ্ঞা হবে, অকারের টি সংজ্ঞা হবে। কি সংজ্ঞা হবে? টি সংজ্ঞা হবে। দেখো আরেকটা আমি উদাহরণ দিচ্ছি, দিলে বুঝতে পারবে। সখিন, সখিন শব্দ ধরো, একে ভাঙো, স ই স অ খ ই, তাহলে দেখো অজগুলির মধ্যে অন্তিম অজ কোনটা? অন্তিম অজ হচ্ছে এখানে অকার, সরি ইকার। অজগুলির মধ্যে অন্তিম অজ হচ্ছে ইকার। স আদির যস্য, সে আদি কার? না দেখো এই যে ইণ সমুদায়ের, দেখো ইণ সমুদায়ের আদি, তাই না? তাই এই সমুদায়ের, এই যে ইণ যে সমুদায়, এর কি সংজ্ঞা হবে? টি সংজ্ঞা হবে। বোঝা গেল? অজগুলির মধ্যে যেটা অন্তিম অজ, সেই অন্তিম অজ আদি যে সমুদায়ের, দেখো এই ইণ ভাগের আদিতে ই রয়েছে, তাই এই টোটালটার টি সংজ্ঞা হবে। যদি তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে আরেকটু আমি সোজাভাবে বলছি, একটা শব্দ ধরবে, সেই শব্দে অন্তিম অচ নির্ণয় করবে, অন্তিম অচ থেকে শেষ পর্যন্তই টি সংজ্ঞা হয়। যেমন সখিন, অন্তিম অচ ইকার, ইকার থেকে যতদূর আছে সেটার কি হবে? টি সংজ্ঞা হয়ে যাবে। এখন রাম শব্দ দেখো, রাম শব্দের অন্তিম অজ হচ্ছে অকার, রাম শব্দের অন্তিম অজ কি? অকার। তাহলে এ আদি, এ আদি কার, এরপরে কেউ নেই, শুধু ওই বেঁচে আছে, তাই ও হয়ে যাচ্ছে টি সংজ্ঞা। যদি না থাকে কিছু করার নেই, এই আদি অজটা টি সংজ্ঞা হয়ে যাবে। যদি আদি অচের পরেও কিছু ব্যঞ্জন বর্ণ থাকে, তাহলে ব্যঞ্জন বর্ণ উইথ স্বরবর্ণ, এটা টি সংজ্ঞা হবে। এটা বারবার সবাই ভুল করে। যেমন পাণিনি, এই শব্দটা পাণিনি এই শব্দের টি সংজ্ঞা হচ্ছে ইকারের, কারণ ইকারই নকারের পরে যে ইকার আছে সেটা হচ্ছে অন্তিম অচ, তাই অন্তিম অচের পরে কিছু নেই, তাই সেই অন্তিম অচটাই কি হয়ে যাবে? টি সংজ্ঞক হয়ে যাবে। এখানে সমাধান কি? এখানে আমরা আদ্যন্তবৎ একস্মিন, বুঝলে তো, এর ব্যাখ্যাতে আমরা পাই দেবদত্তস্য একঃ পুত্রঃ সএব জ্যেষ্ঠঃ সএব কনিষ্ঠঃ। আচ্ছা, কোনো ব্যক্তি জানে না তার একটাই ছেলে, ঠিক আছে, অপর ব্যক্তি সেটা জানে না, তো কেউ তাকে দেখে বলে আপনার বড় ছেলেকে পাঠাবেন তো, তো কাকে পাঠাবে? একজন আছে তাকেই পাঠাবে। আরেকজন বলে আচ্ছা আপনার কনিষ্ঠ ছেলেকে পাঠাবেন তো, কাকে পাঠাবে? সেই একটা ছেলেকেই পাঠাবে। তাই যে যদি একটা থাকে সএব জ্যেষ্ঠ সএব কনিষ্ঠ সএব মধ্যমঃ, মানে সেই হচ্ছে জ্যেষ্ঠ, সেই হচ্ছে কনিষ্ঠ, সেই হচ্ছে মধ্যম। তাহলে এখানে রাম শব্দ শেষে অন্তিম অজ হচ্ছে মকারের পরে অকার, সেই হচ্ছে নিজেরই আদি, তারপরে কেউ নেই, তাই সেই মকারের কি হবে? কি সংজ্ঞা হবে। আর সখিন বলো, গুণিন বলো, গুণিন দেখো, গুণিন এখানে নকার, নকার মূর্ধন্য নকারের পরে যে ইকার আছে সেটা হচ্ছে অজগুলির মধ্যে অন্তিম অকার, তারপরে আবার নকার আছে, তাহলে টোটাল হলো ইন, এই ইনের হলো টি সংজ্ঞা। তোমরা সোজা ভাবে আরো ভাবতে পারো যে আমি শব্দ ধরবো, সেই শব্দের যেটা অন্তিম অজ, সেই অন্তিম অচের থেকে লাস্ট পর্যন্ত হচ্ছে টি সংজ্ঞা। এই টি সংজ্ঞার কাজ আছে, তাই এখানে টি সংজ্ঞা বলা হলো। নেক্সট আমরা বার্তিক পড়তে চলেছি সকন্ধ্বাদিষু পররূপম বাচ্যম। সকন্ধ্বাদিষু পররূপম বাচ্যম। কারো কোথাও সমস্যা হলে তোমরা জিজ্ঞেস করবে, বুঝলে, কোনো অসুবিধা নেই, তো তোমরা জিজ্ঞেস করে নেবে। আমি ভাবছি তোমরা অনেকেই কথা বলছো না, তো আমি ভাবছি তোমরা বুঝে যাচ্ছ। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, প্রবলেম হয়, জিজ্ঞেস করে নেবে। তো সকন্ধ্বাদিষু পররূপম বাচ্যম, এই যে বার্তিক রয়েছে এখানে টি ভাগের প্রয়োজন আছে, এখানে টি ভাগের প্রয়োজন আছে, তাই টি সংজ্ঞা তিনি আগে বললেন, টি সংজ্ঞা বিষয়ে তিনি বিস্তরে বিচার করলেন। কি অর্থ আছে না, সকন্ধ্বাদিষু পররূপম বাচ্যম, সেখানে তচ্চ টেহে, দেখবে বার্তিকে যদি দেখো, লঘু সিদ্ধান্ত কৌমুদী গ্রন্থ যদি দেখো তাহলে লেখা আছে বৃত্তিতে তচ্চ টেহে। এর অর্থ কি না, এতক্ষণ যে তোমরা কি পড়ছিলে অবর্ণের পরে, এখন বলছে অবর্ণের জায়গা টি ভাগের, ঠিক আছে? সকন্ধুয়াদি একটা গণ, যেমন সর্ব, বিশ্ব, উভ, উভয়, এই গণে অনেক শব্দ পড়েছে, তাই গণটার নাম করা হয়েছে সর্বাদিগণ। সর্বাদিনী সর্বনামানি এই সূত্রে তোমরা পড়েছো। তেমন এখানেও সকন্ধু, কর্কন্ধু, এরকম মনীষা, অনেক শব্দ পাঠ রয়েছে। সকলের নাম একে একে করে বলতে হতো, কাদের কাদের পররূপ হবে, তো অনেকে বলতে হতো শব্দগুলোকে। অনেক শব্দ বললে তোমাদের মনে রাখাও কঠিন হতো, আমাদেরও পড়ানোর কঠিন হতো। তো তিনি কি করলেন, ওই গণের একটা নাম করে দিলেন সকন্ধুয়াদি গণ, মানে সকন্ধু আদি ইয়স্য, সে হচ্ছে সকন্ধুয়াদিহি। বোঝা গেল? তাহলে সকন্ধুয়াদি বলতে তোমরা বিশিষ্ট যারা পড়বে, যারা বিশিষ্ট জ্ঞান অর্জন করতে চায়, তারা দেখে নিবে সকন্ধুয়াদি গণে কে কে শব্দ পাঠ রয়েছে। তো এখানে কি বলছে, পররূপ হবে। কখন হবে না, সকন্ধুয়াদি গণে পঠিত যে সকল শব্দ, মানে সকন্ধুয়াদি গণ রয়েছে তাতে যে সকল শব্দ পঠিত হয়েছে, বুঝলে তো, তার এগুলো কি না এগুলোর টি ভাগ, আর পরে যদি অস থাকে তাহলে পূর্ব পর স্থানে কি হবে, পররূপ একাদেশ হবে। ঠিক আছে? সকন্ধুয়াদি গণে যে সকল শব্দ রয়েছে, বুঝলে, তাদের সিদ্ধি কেমন হবে? তখন উনি বললেন যে টি ভাগের পরে যদি অচ থাকে তাহলে পূর্ব পরস্থানে পররূপ হয়ে যাবে। বুঝলে তো? সিদ্ধ শব্দই পাঠ আছে ওখানে, টি ভাগ আর কি প্লাস অচ, অচ, টি ভাগ আর অচ আছে, তাহলে পূর্ব পরস্থানে কি হয়ে যাবে, পররূপ একাদেশ হয়ে যাবে। সকন্ধুয়াদি গণে কিন্তু পরিনিষ্ঠিত মানে নিষ্পন্ন রূপই পড়া আছে, বুঝলে? সকন্ধু, কর্কন্ধু, হলিসা, মনীষা, কুলটা, পতঞ্জলি, বুঝলে তো, এইগুলো সব পড়া আছে, ওখানে রূপ সিদ্ধি করে দেওয়া আছে। আমাদের বৈয়াকরণের কাজ হচ্ছে প্রকৃতি প্রত্যয় নির্ণয় করা, বুঝলে তো? যেখানে সিদ্ধ শব্দ আছে সেখানেও প্রকৃতি প্রত্যয় নির্ণয় করা আমাদের কর্তব্য, তাতে ধর্ম উৎপত্তি হয়, বোঝা যাচ্ছে? তো এখানে আমাদের কল্পনা করতে হবে যে সকন্ধুয়াদি কেমন হলো। তাহলে শক অন্ধু, বুঝলে? এখানে যদি সূত্র না থাকতো তাহলে তোমরা সকলে জানো অকস্বর্ণে দীর্ঘ সূত্র লেগে যেত, ঠিক আছে? তো এখানে কি বললো না, সকন্ধুয়াদিগণে এই শব্দটা পাঠ রয়েছে, তাহলে এর পররূপ হবে। কি করে পররূপ হলো? দেখো এখানে শক, এখানে অকার আছে, অন্ধু এখানে অকার আছে, তাহলে দুটো অকার, পূর্ব আর পরের অকার আছে, তাই দুটো স্থানে পররূপ হয়ে যাবে, মানে পিছনের অকারটা হয়ে যাবে, বুঝা গেল? তাই কি রূপ হবে? সকন্ধু। কি রূপ হবে? সকন্ধু। তেমনি আরেকটা দেখো দেখাচ্ছি, এইরকমই কুলটা, কুলযুক্ত অটা, এখানে দুটো অকার মিলে একটা অকার হয়ে যাবে, রূপ হয়ে যাবে কুলটা। মনীষা, কি হবে? মনীষা। এর কি হবে? তাহলে দেখো এর মনীষার যদি ছেদ করা হয় কি হবে? মনস যুক্ত ঈশা। কি হবে? মনস যুক্ত ঈশা, রূপ কি হবে? মনীষা। কি করে হলো? দেখো এখানে সবাই দেখো মনস। আচ্ছা এখানে বলো তো কেউ একজন বলো এখানে টি ভাগ কোনটা? টি ভাগ কোনটা?
স্যার অসটা।
অসটা হচ্ছে টি ভাগ। হ্যাঁ, তাহলে কি হলো? ভেরি গুড, অস হচ্ছে টি ভাগ, অস। তারপরে কি আছে? ঈশার ইকার নিব। তাহলে পূর্বে কি আছে? অস, পরে কি আছে? ইকার। তাহলে পূর্ব পরস্থানে কি হবে? পররূপ হয়ে যাবে। তাহলে অসের যায়, তাহলে বেঁচে থাকলো কি? মনস ঈশা, মন ঈশা, তাহলে কি হয়ে যাবে? রূপ হয়ে যাবে মনীষা। বোঝা গেল? রূপ কি হয়ে যাবে? মনীষা। বোঝা গেল? অস আর ই এই দুটোর জায়গায় কি হয়ে যাবে? মনীষা। রূপ হবে কি? মনীষা। তেমনি পতঞ্জলি, তোমরা পড়েছো না সবসময় পতঞ্জলির নাম শুনেছো? পতত অঞ্জলি, অঞ্জলি, তাই না? কি হবে এখানে? টি ভাগ কোনটা হবে? সবাই জানো অত। পরে কি আছে? অ। তাহলে অত আর অ এই দুটোর জায়গায় কি হবে? অকার হয়ে যাবে। তাই কি হয়ে যাবে? রূপ হবে পতঞ্জলি। কি রূপ হবে? পতঞ্জলি। শুনতে পাচ্ছ তোমরা?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এখানে একটা গাড়ির শব্দ হচ্ছে, আমি ভাবলাম তোমরা শুনতে পাচ্ছ না। আচ্ছা, এই যে গণটা, এটাকে বলে কি? আকৃতি গণঃ অয়ম। কি বলে? আকৃতি গণঃ। তোমরা এটা শুনে থাকবে, আকৃতি গণঃ। কারো কোনো আইডিয়া আছে? কেউ কিছু বলবে? আকৃতি গণ কি? না, আকৃত্যা গণ্যতে। তার মানে কি? আকৃত্যা মানে কি? আকৃতি মানে স্বরূপ, স্বরূপ মানে তার রূপ, স্বরূপেণ। গণ্যতে মানে কি? পরিচীয়তে, পরিচীয়তে মানে কি? আকৃত্যা গণ গণ্যতে আকৃতি গণঃ। আকৃতি মানে স্বরূপ। দেখো তোমরা যদি সকন্ধুয়াদি গণ পড়ো, সেখানে দেখবে অনেক শব্দ ওই গণে পাঠ নেই, কারণ পাঠ পরম্পরা তোমরা জানো, শুনে শুনে মনে রাখতো। আমরা দুটো কথা লিখলে একটা কথা ছেড়ে দিই, তো পরবর্তী সময়ে অনেক শব্দ লোপ হয়ে গেছে, অপচয় হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু সে শব্দগুলো যখন আমরা শুনতে পাই, হয়তো সেই গণে তার পাঠ নেই, কিন্তু আমি যখন শুনতে পাচ্ছি তার স্বরূপ, তার আকৃতি, তার কার্য দেখে মনে হচ্ছে এটা যদি এই গণেই থাকে তাহলে এই রূপসিদ্ধিটা সম্ভব আছে। বোঝা বোঝাতে পারলাম? তার মানে হচ্ছে কি, তার কার্য দেখে এটা বুঝতে পারবো যে এটা এই গণে পাঠ রয়েছে। কার্যই হচ্ছে সেখানে স্বরূপটাকে বুঝিয়ে দিচ্ছে যে এই শব্দটার নিশ্চয়ই সকন্ধুয়াদি গণে পাঠ হওয়া উচিত, সেই জন্য সকন্ধুয়াদিষু পররূপম বাচ্যম এই বার্তিকের দ্বারা রূপসিদ্ধি সম্ভব। দেখো এরপরে।